শুভেচ্ছা সবাইকে। রাজনীতির শতরঞ্জ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পুতুল, আর আমার সঙ্গে আছে আজকের অনুষ্ঠানের মূল সঞ্চালক নাদিয়া হক। একেবারে দিনের শেষে ঘুমোতে যাবার আগে এমন একটা দৃশ্য চোখে এলো যেটার পরে যে কোনো সংবেদনশীল, এত কঠিন শব্দও বলবো না, যে কোনো একটুখানি মানবতাবাদী মানুষের মনে হয় ঘুমোতে কষ্ট হবে।
হুম হুম।
ছেলে বাচ্চা, কারো না কারো সন্তান, অনাথ কিনা জানি না, তবে আমার অনেকগুলো প্রশ্ন মাথায় এলো যে এটুকু বয়সের একটা বাচ্চা, এটুকু বয়সের একজন শিশুর পক্ষে কোন ধরনের অপরাধ করা সম্ভব? সে কি ব্যাংক ডাকাতি করতে পারবে? সে কি ধর্ষণ করতে পারবে? সে কি কাউকে খুন করতে পারবে? সে কি অর্থ পাচার করতে পারবে? বড় জোর হয়তো বা রাস্তার খোলা দোকান থেকে খাবার কিনে চুরি করে খেতে পারবে।
কিছু একটা খাবার চুরি করতে, হ্যাঁ।
কিন্তু এই চুরি করার পরিস্থিতিটা যে তৈরি হবে, এ দায় কার?
এখন এখন চারিদিকে দেখতে পারবে যে মব জাস্টিস এত বেড়ে গেছে, মানে আমরা কিভাবে হাঁটবো, কিভাবে চলবো, কিভাবে কথা বলবো, কেমন করে চুল রাখবো, ওটাতেও কিন্তু আমাকে বাইরের একজন মানুষ এসে বলে দিচ্ছে যে তুমি এরকম করে তো চলতে পারো না। আমি এটা কথার কথা বললাম, এরকম ইনসিডেন্ট কিন্তু অনেকের সাথে ঘটছে, হয়তো দেখেছো।
আপনি জানেন যে পুরুষতন্ত্রের অসুস্থ দিকগুলো বেঁচে থাকার জন্য বা বাঁচিয়ে রাখার জন্য নারীরা সবচেয়ে বেশি দায়ী। সেখানে আমরা নিজেরাই পুরুষতন্ত্রের বলি হতে ভালোবাসি। আমরা অবচেতনে সেই জায়গাটা দিয়ে দিই যে আমাকে তুমি নিয়ন্ত্রণ করতে পারো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মানে we love to be dominated. যারা এইভাবে চলাফেরা করছে তাদের কারণে রেপ হচ্ছে, একটা বাচ্চা মেয়েও রেপ হচ্ছে, কিন্তু তাহলে একটা ছেলে বাচ্চা কেন বলাৎকার হচ্ছে?
জানি না, মানে এই ধরনের অসুস্থতার পেছনে কি ধরনের মনস্তত্ত্ব কাজ করলে কেউ প্রলুব্ধ হতে পারে যে একটা শিশু যার বলার মতন বোধটি তৈরি হয়নি তাকে যা খুশি তা করা যেতে পারে, তার সম্ভ্রমহানি করা যেতে পারে, সে শিশু ছেলে হোক কিংবা মেয়ে হোক, কি মনস্তত্ত্ব কাজ করে সেটা জানি না। তবে একটা প্রশ্ন আমার ইদানিং খুব মাথায় ঘোরে, সেটা হচ্ছে এই যে এত বেশি প্রতিনিয়ত এখন একটা করে ফেসবুক স্ক্রলিং এর সময় একটা করে রিফ্রেশে একটা করে ধর্ষণের ঘটনা, সেটার কি কারণে?
হুম। হ্যাঁ হ্যাঁ,
এটা কি একটা বিচারহীনতার একটা সংস্কৃতি তৈরি হয়েছে বলে যে কোনো ঘটনার যেহেতু কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না সেটার কারণে, নাকি সবসময়ই সমাজে এই ধরনের কিছু অসুস্থ মানুষের বিচরণ ছিল আমরাই হয়তো বুঝতে পারিনি, কিংবা একটা বলাৎকারের পক্ষে মত তৈরি হতে পারে এবং আমাদের দেশে আবার সেটার পক্ষে লড়ার জন্য আইনজীবী দাঁড়াতে পারে?
কোনো কিছু হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, মানে আমি
কিসের ভিত্তিতে স্বপ্ন দেখব, কিসের ভিত্তিতে কে স্বপ্ন দেখাবে যে বাংলাদেশটা একটা উন্নতির পথে, উন্নতি মানে অবকাঠামোগত উন্নতির কথা বলছি না, মানসিক উন্নতির পথে যেতে পারে, একটা আইনের শাসন তৈরি হতে পারে, কোথায় সেটা?
হুম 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 মানসিক উন্নতি।
আমি তো আমার 2.5 বছর বয়সী কন্যার ভবিষ্যৎ নিয়ে এখন ভীষণভাবে শঙ্কিত থাকি। তো সে 2.5 বছরের বাচ্চা মেয়ে, সে তো বাড়িতে ফ্রক পরে থাকে, কিন্তু আমার তাকে নিয়ে বাইরে যাবার সময় মনে হচ্ছে আমি ফ্রকের নিচে তাকে একটা পায়জামা পরাবো।
হুম।